মর্মান্তিক পথ দুর্ঘটনা মালদাহ ইংলিশ বাজার থানার গৌরবঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় প্রাণ গেল পাঁচজনের জনের আশঙ্কাজনক দুজন জানা গিয়েছে শনিবার রাতে একটি করে সাতজন কালিয়াচক থেকে মালদার দিকে আসছিল ঠিক সেই সময় গৌরবঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কের নিয়ন্ত্রণ হারিয়ে এই সাইলো গাড়িটি একটি লড়কে গিয়ে ধাক্কা মারে এর ফলে সাইলো গাড়ির সামনের অংশ দুমড়ে মুছে যায় খবর পেয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং স্থানীয় থানার পুলিশ নিয়ে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে সাতজনকে তাদের মধ্যে পাঁচজনী ঘটনাস্থলে মৃত্যু হয় দুজন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ওই সাতজনের মধ্যে আমার একটা ভগ্না আছে মানে আমার বোনের আমার বোনের ছেলে বাড়িতে থেকে খবর গেল কী এরকম তোমার ভগ্না সেটা নেই কোথায় তো উমুন জায়গা কাটা পড়ে তখন আমরা ছুটে আসলাম এসে দেখলাম কি ওখানে তিনজন লাশ টাকা দেখতে পেলাম একজনের গলা নাই আর দুটো এমনি হাত পাগুলো ভাঙা টাঙা আছে পরও ডে ঢেছে এই তিনজন ওখানে দেখলাম এখানে এসে দেখলাম হসপিটালে মালদা মেডিকেলে পাঁচটা ডেড বডি দেখলাম এখন বর্তমানে শুনলাম যে দুটো দুটো দেখতে আছে সিরিয়াসে আছে

কালে আসছো কি করতে ঘুরতে আসলো না কোনো কাজে আসলো সেটা কিন্তু বয়স তো সবচেয়ে ছোট ছোট মানে বয়স অল্প বয়স কুড়ি নিচে আছে আঠারো কুড়ি একুশ এরকম বয়স আছে এদের এদের সবার বাড়ি কোথায় সবার বাড়ি তো সঠিকভাবে বলতে পারছি না তাহলে ওরা বন্ধু বান্ধব ব্যাপার আছে বর্তমানে আমরা দেখলাম দুজন দুজন না তিনজন মনে হয় সবটি আলিপুরেরই হবে কিন্তু এরা কোথায় সেটা তো আমরা বলতে পারছি না ওরা কেন আসছিল কি করতে আসলো সেটা বলতে পারছি না আমরা তো আমরা যা বলেও আসিনি

একটা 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 ওই যে আর আর গাড়ি গাড়ি চার চাকার হিট করেছে যার ফলে ওই গাড়িটার একজনের মাথার মুন্ড ওই ফুটপাথে পড়ে গেছে এবং আর বাকিরা সব গাড়ির মধ্যে সবই মরে পড়ে আছে আর যে গাড়িটাতে যে গাড়িটাকে হিট করেছে সেই গাড়িটা বাম সাইডে নেমে গেছে লরি আর কি মুখোমুখি হ্যাঁ মুখোমুখি না মানে কি পিছন থেকে মানে কি আগে ছিল লরিটা ওই পিছন থেকে গাড়িটা হিট মেরেছে দিয়ে ওই গাড়িটা ডান দিকে চলে গেছে আর ওই লরিটা বাম সাইডে চলে গেছে কজন ছিল মোটামুটি গাড়িতে গাড়িতে তো আমরা তো ওই কতটা বলতে পারবো না কিন্তু আমরা মানে পাঁচজন মৃত ওই করলাম আর কি একজনকে অ্যাম্বুলেন্সে আমাদের এনএচআর এর অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলাম আর বাকিগুলো অন্য অ্যাম্বুলেন্সে আসলো পাঁচজন হ্যাঁ পাঁচজন কি হয়েছে ফেটাল মানে মৃত আপনার নাম কি আমার নাম পরিমল দাস আঠারো মাইল টোল প্লাজা প্যারামেটিক আমি মালদাই ছিলাম আমাকে বললো সে দেখেন তোমার আলিপুরের সব ছেলে এ উমুক উমুক ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে হ্যাঁ অমুক জায়গায় কাটাগড় আমি কাটাগড়ে না ঢুকে আমি মালদা হসপিটালে ঢুকলাম তা আমি তিনটা দেখতে পেলাম তারপরে আবার দুটা আসলো আর দুটা কাজ চলছে আর আর কি কজন মারা গেছে এখন তো পাঁচজন মারা গেছে দুজন আপনার অপারেশন হচ্ছে আহতজন ছিল এরা সাতজন ছিল বোধ এদের বাড়ি কোথায় সবাই বাড়ি হচ্ছে আলিপুর সবার সবার বাড়ি আলিপুর কি করতে ওয়ান টু জিপি মিলিয়ে বাড়ি আছে কি করতে আসছিল এখন ওদের বন্ধু বান্ধবকে পুজ করতে হবে এখন তো আমরা বলতে পারছি না আমরা তো বাইরে ছিলাম আমরা এখান থেকে ঢুকলাম আমরা তো বাড়িতেই ছিলাম নাকি বলতে পারবো আর বাবা মা বাবা মা তো বলতে পারবে না এখন যেহেতু ষোলো সতেরো আঠারো বছর বয়স নাম জানেন সবার সবার নাম বলতে পারবো কিন্তু জানতে হবে সব ফটোভাইস ছেলে না সব আচ্ছা আচ্ছা আপনার নাম আমার নাম এমডি নাসুরউদ্দিন মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডল রিপোর্ট বেঙ্গল মিরর নিউজ